আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আমার কাছে দেখতে পাচ্ছেন আইটেল একটা ফোন আছে, বাটন ফোন। যারা নতুন আছেন তাদের জন্য কিন্তু আমার এই ভিডিওটা করা, তারা শুধু ভিডিওটা দেখবেন, বাকি অন্যদের জন্য না। দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু ফোনটাতে কোনো রিডিং শো করতেছে না, বা কোনো প্রকারে কোনো রিডিং শো করতেছে না, বা ফোনটা অন হচ্ছে না, বা চার্জ নিচ্ছে না, মানে অনেকগুলো সমস্যা দেখা যাচ্ছে। কিন্তু মূলত বেশি সমস্যা দেখব আমরা কোথায় থেকে হচ্ছে এই সমস্যাটা। তা আমরা লাটগুলো আগে থেকে খুলে নিয়েছি, কেননা ভিডিওটা লং হবে দেখে। যারা নতুন আছেন তারা শুধু ভিডিওটা ভালোভাবে দেখলে আশা করি আপনারা কিছু শিখতে পারবেন। তো স্যাম্পলি একটা ছোট্ট কাজ, এটা এটা কোনো বড় ধরনের কোনো কাজ নয়, সেক্ষেত্রে কেউ খারাপ কোনো কমেন্ট করবেন না আশা করি। তো আমরা সর্বপ্রথম পুরো ফোনটা আমরা বডি থেকে আলাদা করে নেব। আলাদা করে নেওয়ার পরে আমরা দেখব যে আমাদের <clears throat> মানে বৃষ্টিতে পড়ছিল সেটা বা ওয়াটার ড্যামেজ কথা বলা হয়েছে। তো দেখতে পাচ্ছেন, দেখেন আমাদের ওয়াটার ড্যামেজ হয়ে গেলে কি হয়ে যায়, মানে মরিচা পড়ে গেছে এক কথায় শেষ। আমাদের পুরো ফোনটাই মনে করেন যে কোনো রিডিং বা কোনো কিছু শো করতেছে না, পুরোটাই কিন্তু আমাদের ওয়াটার ড্যামেজে পরিণত হয়ে গেছে। তা আমরা সুন্দর করে এটাকে পেট্রোল দিয়ে পরিষ্কার করব। পরিষ্কার করে দিয়ে তা আমরা সুন্দর করে এটা পেট্রোল দিয়ে পরিষ্কার করব। পরিষ্কার করে দিয়ে আমরা এটা দেখব যে আমাদের ফোনটা খোলে কি বা অন হয় কি না। তা আমরা ভালোভাবে সুন্দর করে টুইজার দিয়ে যে আমাদের মরিচাগুলো পড়ছে, এই মরিচাগুলোকে আমরা সুন্দর করে পরিষ্কার করে নেব। যে আমরা পাতলা কোনো জিনিস বা ব্রাশ ইউজ করতে পারবো, মানে সেইভাবে ইউজ করতে হবে যেন ক্যাপাসিটার বা ওখানে রেজিস্ট্যান্ট থাকে বা লাইটের কাছে সেগুলো যেন আমাদের কোনোভাবে উঠে না যায় বা মিসিং না হয়, সেটাকে আমাদের খেয়াল করতে হবে, না হলে পরবর্তীতে অন্য কোনো সমস্যা আমাদের দাঁড়াবে। তা আমরা সেইভাবে পরিষ্কার করে নিচ্ছি, কেননা আমাদের যেন কোনো প্রবলেম না হয়। তো আপনারা সুন্দর করে পুরো সার্কিটটা যে জায়গায় যে জায়গায় মরিচা ধরে আছে পুরোটাই সুন্দর করে পরিষ্কার করে নেবেন। তাই আমরা পাতলা টিস্যু কাপড় আছে সেটা দিয়ে আমরা পরিষ্কার করে নিলাম। তা আমরা ফোনটাকে অন করে দেখব যে আমাদের অন হয় কিনা বা রিডিং আসে কিনা, সেটা আমরা এখন দেখব। তো আমরা প্লাস মাইনাস ভালোভাবে লাগালাম। এখন আমরা দেখি টুইজার দিয়ে ধরে দেখব যে আমাদের ফোনটা অন হয় কিনা। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফোনটা রানিং হয়ে গেছে। যারা নতুন আছেন তারা কিন্তু ভালোভাবে শিখতে পারবেন, বা অনেক সময় আমরা ভাবি অন্য অন্য জায়গায় মানে হিট টিট দিয়ে আমরা এগুলো দেওয়া লাগবে না, ভালোভাবে পরিষ্কার করে দিলে হবে। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।